এই হচ্ছে ফোন আমার, এই হচ্ছে ফোন, আর এটা হচ্ছে কেবল। আসসালামু আলাইকুম। আমি হচ্ছে চায়না থেকে একটা ফোন অর্ডার করছিলাম, আর হচ্ছে সেটা সুন্দরবন কুরিয়ারে এইমাত্র আসছে। তো আমি হচ্ছে চায়না থেকে ফোন অর্ডার করছিলাম হচ্ছে Google Pixel 8 Pro। এখন আমি যে ফোনটাতে ভিডিও করতেছি এটা হচ্ছে Google Pixel 7 Pro, আর আমি হচ্ছে অর্ডার করছি Google Pixel 8 Pro। আর সেটা এখন আনতে যেতেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কুষ্টিয়াতে, আর কুষ্টিয়া মজমপুর গেটে। আর একটু পরেই হচ্ছে সেই
আচ্ছা, আমি একটু অ্যাড করি, ব্লু বার্ডের গাড়িটা একটু দেখান আগে।
সুন্দরবন কুরিয়ার সার্ভিস। জি না, এটা হচ্ছে আমার গাড়ি, আমি হচ্ছে গরিব মানুষ, এজন্য হচ্ছে এরকম গরিব গাড়ি ব্যবহার করি। তার গাড়ি অনেক বড় গাড়ি, ব্লু ব্লাডের লোক সে, মানে জমিদারের বংশধর। এটা হচ্ছে কুষ্টিয়া মজমপুর গেট, আর এটা একটু পরেই হচ্ছে
আমরা সুন্দরবন কুরিয়ারে পৌঁছে যাবো।
ইয়াটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আবার এরই মধ্যে যদি পুলিশ ধরায় ফেলে, ট্রাফিক পুলিশ, তাহলে ইতিহাসটা আরো জমে যাবে।
না, ট্রাফিক পুলিশ ধরবে না, কারণ হচ্ছে সরকারি গাড়ি তো যেহেতু একটু সম্মান করবে। এই যে ট্রাফিক দাঁড়ায় আছে,
ওনাকে একটা স্যালাইন আর পানি দেওয়ার কথা ছিল।
হ্যাঁ ওনাকে আজকেই দিব, আজকেই দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া শহরের একটা অংশ, মানে মেইন শহর এগুলা মূলত। আর এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভা।
আচ্ছা, আসতে
আস্তে আস্তে আমরা এখন সুন্দরবন কুরিয়ার দিকে যাইতেছি। মূলত হচ্ছে ফোনটা সরাসরি চায়না থেকে আসছে, এর মধ্যে কোনো ইয়া নাই, কোনো ব্যক্তি নাই। তো কিভাবে চায়না থেকে ফোন আনলাম আপনাদেরকে বলবো শেষে। সামনে সামনে ওইটা, ও ও এইটাই তো দেখা যায়, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
সামনে না, হাজারের সামনে। কপালে থাকে দিয়ার কারণ না, কাউদের নেওয়ার কপাল।
না আসেন, এই যে জমিদারের বংশধর ব্লু ব্লাড নেন।
এটা হচ্ছে কুষ্টিয়া সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
খাড়া করবেন না আজকে?
আর আমরা আসলাম, আসার পরে হচ্ছে আমি বলতেছিলাম যে আমার একটা কুরিয়ার আসছে, মোবাইল আসছে। তো সে হচ্ছে ফোন থেকে আমার মেসেজটা দেখাইতে বললো যে কোন নাম্বার থেকে মেসেজ গেছে। কিন্তু তখনই আমার মনে পড়লো, ও আমার যে ফোন দিয়ে ভিডিও হইতেছে আমার তো ওই ফোনে হচ্ছে মেসেজটা আসছে। পরে তাকে বললাম যে ভিডিওটা বন্ধ করেন। তো ভিডিও বন্ধ করে হচ্ছে আমি কোডটা দেখালাম। দেখানোর পরে হচ্ছে সে বলতেছে যে ঠিক আছে অপেক্ষা করেন। তো আমি অপেক্ষা করতে আছি, করতে আছি, দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ পর সে অবশেষে এই যে ফোনটা বের করে দিল।
হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফোন, যেটা হচ্ছে চায়না থেকে বাংলাদেশে আসছে প্রথমে, তারপরে হচ্ছে কুষ্টিয়া আসছে। ওখানে তার উপর যাওয়ার পর 10 মিনিট দেরি করতে হয়েছে, কারণ হচ্ছে 10 মিনিট ধরে সে ব্যস্ত ছিল।
তারপর হাতে দিয়ে দিল। এখন এটা বাসায় নিয়ে যেয়ে তারপরে হচ্ছে এটা খুলবো, দেখি ভিতরে কি আছে। এই হচ্ছে প্রায় হচ্ছে 15 দিন আগে অর্ডার করছিলাম এই ফোন, 15 দিন পরে হচ্ছে আসলো। এখন আমার রুমমেটের ফোন 15 দিন আগে অর্ডার করছিলাম, জমিদারের বংশধর
বাবা বাজিরাটা
লিফট কিছু নাই, তো হচ্ছে তার ফোন 15 দিন আগে অর্ডার করছিলাম চায়না থেকে। এখন আমরা হচ্ছে এটা হাতে পাইলাম। এখন এটা বাসায় নিয়ে যাইতেছি, বাসায় নিয়ে হচ্ছে তারপর আনবক্সিং করবো। ও আর বড় কথা হচ্ছে কোনোভাবেই কিন্তু এটার হচ্ছে ইয়ে আসে নাই, বক্স আসে নাই, বক্সটা অন্য সময় পাবো হাতে। এখন হচ্ছে শুধু ফোন আর কেবলটাই আসছে।
এই হচ্ছে Google Pixel 8 Pro, যেটা আমি সরাসরি চায়না থেকে অর্ডার করছিলাম, আর কিছুক্ষণ আগে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসলাম। তো এই ফোনটা আমি কিভাবে আনলাম সেটা আপনাদেরকে বলবো। আগে ফোনটা একটু আনবক্সিং করে নেই, খুলে নেই। আর এই ফোনটার দাম পড়ছে কত সেটাও আমি বলতেছি। তো এই ফোনটার দাম পড়ছে কত আমি সেটাও আমি বলতেছি, দাঁড়ান আমি ফোনটা একটু বের করে নেই যে ভিতরে কি আছে। এত দূর থেকে এত দূর থেকে আসলো। তবে একটা আমাদের কথা হচ্ছে, এটা প্রথমে হচ্ছে ঢাকায় আসছে, ঢাকা থেকে তারপরে হচ্ছে কুষ্টিয়া আসলো। এই হচ্ছে ফোন আমার, এই তো ফোন হচ্ছে, এই হচ্ছে ফোন, আর এটা হচ্ছে কেবল। ধরে নেন। তো আইফোন খুলতে দেখছি এভাবে, আমি একটু খুলি। যাই হোক, আমি এখন বলি, এই ফোনটা হচ্ছে মূলত সরাসরি চায়না থেকে আসলো। এটা মূলত হচ্ছে আমার একটা ফ্রেন্ড থাকে চায়নাতে, ওর মাধ্যমে মূলত আমি কিনে দিতে বলছিলাম, ওই এটা সরাসরি পাঠাইছে আমাকে। প্রথমে ঢাকা আসছে কোনো এক মাধ্যমে, তারপরে হচ্ছে কুষ্টিয়া পর্যন্ত আসলো। বলি সেটা হচ্ছে প্রথমে মূলত চায়নাতে থাকে, এই ব্যবসাগুলো করে যে ফোনগুলো কিনে কিনে পাঠায়। তো যার কারণে ওর হচ্ছে লিঙ্ক আপ আছে, যেভাবেই হোক পাঠাইতে পারে। আর এই ফোনটার দাম পড়ছে হচ্ছে 50,000 টাকা। আর আমি
এটার সাথে আলাদা একটা চার্জার আনছি, অ্যাডাপ্টার সহ আলাদা একটা চার্জার আনছি, যেটা হচ্ছে 1000 টাকা দাম পড়ছে। টোটাল হচ্ছে 51,000 টাকা আমার Google pixel 8 প্রো এর দাম পড়ছে, টোটাল হচ্ছে 51,000 টাকা। আর এটা হচ্ছে অরিজিনাল কেবল এবং আর একটা চার্জার আছে সাথে, চার্জার সাথে আলাদা একটা কেবল আছে। বর্তমানে 34 ওয়াটের একটা চার্জারের দাম মনে হয় 2500 টাকার মতো। আর এটা ওখান থেকে 51,000 দিয়ে Google pixel 8 প্রো হচ্ছে নিয়ে আসলাম। আমি এটা এখন অন করি, এই হচ্ছে অন হচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে এই ফোনটা মূলত আনলাম, এই আপনারা জানেন যে পিক্সেলের ভিডিও কোয়ালিটি কেমন। আমি এখন পিক্সেলই ব্যবহার করি, আর আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে পিক্সেল 7 প্রো, আর এটা হচ্ছে পিক্সেল 8 প্রো। টাটা।